আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র তেল আর আটা দিয়ে নিমকি। আর এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে বাসায় নিমকি তৈরি করে নিতে পারবেন। একেবারে মুচমুচে এই নিমকিগুলো হয় শুধুমাত্র আটা দিয়ে তৈরি করা। আর একদিন বানিয়ে পুরো মাস জুড়ে রেখে আপনারা এই নিমকি খেতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে বাসায় এই নিমকি তৈরি করে নিতে পারবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এখানে হচ্ছে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে নিব আটা। আপনারা হচ্ছে আটার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমি একটু বেশি করে তৈরি করবো এই জন্য বেশি নিয়েছি। দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল, দিয়ে দিব একটু লবণ। এখন তেলের সাথে আটাগুলা ভালো করে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করে নিব। একসাথে বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করে নিতে হবে আমাদেরকে। এই কাইগুলো হচ্ছে আমরা পরোটা বানানোর জন্য যেমন কাই করি তেমনই হবে। তা আমার কাই তৈরি করা হয়ে গেছে। এখন এই কাইগুলো হচ্ছে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলে কাইগুলো হচ্ছে আরও সফট হয়ে যাবে। ফিরে আসবো 5 মিনিট পরে। তো আমি হচ্ছে অফ ক্যামেরায় একটু কালো জিরে মিশিয়ে নিয়েছি। কালো জিরে একবারে অপশনাল, যেহেতু নিমকির মধ্যে কালো জিরা থাকে এই জন্য আমি একটু কালো জিরে মিশিয়ে নিয়েছি। আমি হচ্ছে ছোট ছোট এখানে এই কাইগুলো দিয়ে 6টা লেচি করে নিব। 6টা লেচি দিয়ে হচ্ছে আমি 6টা রুটি বেলে নিব। এখন হচ্ছে আমি 6টা রুটি বেলে নিব। এই 6টা লেচি দিয়ে আপনারা চাইলে আরও বেশি করতে পারেন রুটি। তা আমি হচ্ছে 6টা রুটি বেলে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে রুটি আরও বেশি করে বেলে নিতে পারেন। এখন এই রুটির উপরে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছি। ওই মিশ্রণ ভালো করে রুটির মধ্যে লাগিয়ে দিব ব্রাশ দিয়ে। আমাদেরকে হচ্ছে রুটির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটি। আর অবশ্যই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার চেষ্টা করবেন, তো বেশি মুচমুচে হবে। আমি উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি, তারপরে আমি আবারও তেল আর সে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে দিব। তারপরে আবারও আরেকটা রুটির লেয়ার দিয়ে দিয়ে তারপরে উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। এইভাবে 6টা রুটি হচ্ছে আমি একইভাবে লেয়ারে লেয়ারে দিয়ে দিব।
যতটা বেশি লেয়ার হবে ততটা বেশি হচ্ছে নিমকিগুলো মুচমুচে হবে আর লেয়ার যুক্ত হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আটাও দিতে পারেন ছড়িয়ে। তো এখন হচ্ছে আমি আটা দিচ্ছি। সবার উপরে হচ্ছে আমি বেশি করে আটা দিয়ে এখন আমি রুটি বেলে নিব। আমি অনেক বড় একটা রুটি বেলে নিব এখন। আমি অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন হচ্ছে এই বড় রুটির মধ্যে আমি আবারও কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে ব্রাশ দিয়ে ভালো করে হচ্ছে রুটির মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশি করে আটা। তারপর আমরা পরোটাতে বাঁশ দিয়ে ওই বাঁশ দিয়ে দিব। কিছুটা হচ্ছে মিশ্রণ আছে, ওই মিশ্রণগুলো আমি হচ্ছে পরোটার বাজের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও অনেক বড় করে একটা রুটি বেলে নিব। আমি অনেক বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটির হচ্ছে চারপাশ আমরা কেটে ফেলবো। এগুলো হচ্ছে ফেলে দিব না, এগুলো তেলে ভেজে নিব, খেতে ভীষণ ভালো লাগে। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, লম্বাতে প্রথম, তারপরে হচ্ছে পাশ দিয়ে চারকোনা করে নিচ্ছি। একেবারে সহজ, যে কেউ দেখলে পারবেন। তারপরে দুই পাশে এনে এভাবে লাগিয়ে দিচ্ছি। তবে আমরা দুই পাশে একেবারে মিশিয়ে দিব না, তাহলে ফুলবে না। তবে আপনারা যদি চান এভাবে পানি লাগিয়ে তারপরে এক পাশ এনে এভাবে লাগিয়ে দিতে পারেন, তবে দুইটা পাশ একবারে একসাথে লাগিয়ে দিবেন না। এই কাজটা হচ্ছে দেখেই শিখে নিতে হবে। তো আমি একইভাবে সবগুলো তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করার পরে এখন তেলে সেঁকে নেব। চুলা মিডিয়াম আছে হচ্ছে এই নিমকিগুলো ভাজতে হবে, তাহলে অনেক বেশি মুসমুসে হবে। তো এই নিমকিগুলো হচ্ছে আপনারা বানিয়ে সাথে সাথে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে নিমকি বানিয়ে 3 ঘন্টার মতো এমনিতেই রেখে দিয়ে আমি যাই ঘুমিয়েছি। 3 ঘন্টা পরে আমি বাছতে এসেছি। তবে সাথে সাথে বাজলে লেয়ারগুলো প্রতিটা লেয়ারে লেয়ারে এগুলো খুলে যাবে। তারপরেও ভীষণ মুসমুসে হয়েছে। মুসমুসের দিক দিয়ে ঠিক আছে, কিন্তু লেয়ারগুলো হচ্ছে একটার সাথে একটা লেগে গেছে।
তা আমি হচ্ছে চুলা মিডিয়াম আঁচে দিয়ে নিমকিগুলো এই ফিট ওই ফিট করে ভেজে নেব। আপনারা চাইলে এগুলো হচ্ছে চিনির শিরাতেও মিশিয়ে নিতে পারেন, তবে আমি চিনির শিরাতে দিব না, এগুলো শুকনা রেখে হচ্ছে পুরো এক মাস পর্যন্ত খাওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ আমার নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বাসায় স্বাস্থ্যকরভাবে খুব সহজে আর একেবারে অল্প উপকরণে এই নিমকি আপনারা তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের চেয়েও মজার নরম তুলতুলে বন রেসিপি। আর এই বনগুলো হচ্ছে আমি তৈরি করেছি একটি ডিম আর আটা দিয়ে। তো আমি কিভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা যদি একবার শিখে রাখতে পারি তাহলে বাচ্চাদেরকে দোকান থেকে বন না কিনে দিয়ে বাসায় আমরা স্বাস্থ্যকরভাবে বাচ্চাদেরকে বন বানিয়ে দিতে পারবো। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়ে নিয়েছি 1.5 কাপ আটা। তবে বন্ধুরা আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ আর একটি ডিম। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়েছি 1 চা চামচ ইস্ট। এখন এই উপকরণগুলো ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। এই বনগুলো হচ্ছে আপনারা বেশি করে একবারে বানিয়ে নিতে পারেন। একদিন বানিয়ে পুরো হচ্ছে 2 সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যাবে। চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে বনগুলা। তো এখন দিয়ে দিব হচ্ছে আমি 1 টেবিল চামচ তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা বাটারও দিতে পারেন। তো এখন কুসুম গরম পানি দিয়ে কাই তৈরি করে নিব। এখানে অবশ্যই কুসুম গরম পানি দিবেন, বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে কাইটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করে নিব, একেবারে বেশি পানি দিব না। আর এই কাইটা হচ্ছে শক্ত করা যাবে না, একেবারে সফট একটা কাই হবে, তাহলে বনগুলো সফট হবে। আর কাইগুলো যদি হচ্ছে আপনারা বেশি নরম করে ফেলেন তাহলে বনগুলো সফট হবে না। আপনারা প্রথমে আমার বনগুলো দেখে বুঝতে পেরেছেন বনগুলো কতখানি সফট হয়েছে। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এই কাইগুলো ভালো করে মলতে হবে, মলাটা যত ভালো হবে বনগুলো ততখানি সফট হবে। তা আমি কাইগুলো 5 মিনিট মলে নিয়েছি। এখন উপরে হচ্ছে তেল দিয়ে তারপরে 5 মিনিটের জন্য ডেকে রেখে দিব।
ফিরে আসবো 5 মিনিট পরে। 5 মিনিট পরে দেখেন কাইগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি আবারও মলে নিব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এই কাইগুলো কিন্তু শক্ত করা যাবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে কাইগুলো একেবারে সফট। এখানে হচ্ছে আমি একটা অয়েল পেপার নিব, অয়েল পেপারের মধ্যে বনগুলা রাখবো, তাহলে এগুলো শেপ সুন্দর হবে আর ছড়িয়ে যাবে না। আপনারা হচ্ছে সাদা কাগজ কেটে তারপরে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিলে হবে। আমি বনগুলো এক পাশে রেখে ডেকে রেখেছি, তাহলে উপর থেকে আর ড্রাই হয়ে যাবে না। আমি বনগুলো কিভাবে করে নিচ্ছি আপনারা এই কাজটা দেখে বুঝে নিতে হবে। ঠিক এইভাবে যদি আমরা গোল করে নিই তাহলে বনগুলোর শেপ খুবই সুন্দর হবে। আমি একইভাবে সবগুলো বন হচ্ছে তৈরি করে নেওয়ার পরে এখন উপর থেকে একটু পানি ব্রাশ করে তারপরে উপরে সাদা তিল দিয়ে দিব। তিল দিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে তিল দিবেন আর না হলে না। এখন আমি চুলার মধ্যে চলে যাব বনগুলা ভাজার জন্য। তো আমি আগে অনেকগুলো বন ভেজে হচ্ছে আমার বাচ্চাদেরকে দিয়েছি খাওয়ার জন্য। একবারে চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে আমরা এই বনগুলা ভাজবো। চুলা হাই হিটে দিলে হচ্ছে উপর থেকে কালার এসে যাবে, ভিতরে হবে না। আর এই বনগুলো ফুলে অনেকখানি হয়ে যাবে। আমি একটু গরম তেল উপরে দিয়ে দিচ্ছি, তাহলে ফুলবে। আপনারা চাইলে এই পর্যায়ে কাগজটা সরিয়ে নিতে পারেন, তবে আমার হাতে খুবই গরম লাগতেছে এই জন্য আমি আর খুলি নাই। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজ এই বন তৈরি করা। তা আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। আমি একইভাবে সবগুলো বন হচ্ছে ভেজে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। তা আমি একটা বন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সফট হয়েছে আর জালিদার হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন।
তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত ডিম সুন্দরী পিঠা কিংবা পান্তুয়া পিঠা। তো আমি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেই প্রসেসে তৈরি করব এই প্রসেসে তৈরি করলে খেতে ভীষণ মজা লাগে। কোনো রকম চালের গুঁড়া কিংবা ময়দা ছাড়া শুধু আটা দিয়ে তৈরি করব। তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, দিয়ে দিব হচ্ছে 1 কাপ আটা, দিয়ে দিব একটি ডিম, দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব আগে থেকে ঘন করে নেওয়া দুধ, আর দুধগুলো অবশ্যই একেবারে ঠান্ডা করে নিতে হবে। তো অল্প অল্প করে দুধ দিব আর হচ্ছে ডো তৈরি করে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে বেশি মজা লাগে খেতে এই পান্তুয়া পিঠা। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ। তো হচ্ছে মসৃণ একবারে একটা ডো তৈরি করে নিতে হবে যেন আটার চাকা না থাকে। তা আমি একেবারে বেশি করে দুধ দিব না। তা আমার 1 কাপ আটার মধ্যে 1.5 কাপ দুধ লেগেছে, আপনাদের আরও কম বেশি লাগতে পারে। এখন এই ডোগুলো হচ্ছে আমি দুই ভাগে ভাগ করে নিব, কারণ আমি হচ্ছে এক ভাগের মধ্যে একটু ফুড কালার হচ্ছে মিশিয়ে নিব। একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না হলে না আমি একটু সুন্দরের জন্য ফুড কালার মিশিয়ে নিব। এইখানে নিয়ে নিয়েছি দুটি ডিম, যেহেতু ডিম সুন্দরী পিঠা তো ডিম তো লাগবে। দিয়ে দিয়েছি 2 চা চামচ চিনি, দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন দিয়ে দিব একটু ভ্যানিলা এসেন্স, তাহলে আর ডিমের গন্ধটা আসবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে হচ্ছে ডিম ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়া ডিমগুলো হচ্ছে এক পাশে রেখে দিব। আগে থেকে চুলার মধ্যে একটা প্যান গরম বসিয়ে রেখেছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল। অল্প করে তেল দিতে হবে এখানে। তেল হালকা গরম হলে এখন ওই যে ফেটিয়ে রাখা ডিম, ওই ডিম দিয়ে দিব। এই ডিমটি খেতে ভীষণ ভালো লাগে, আমার মেয়ে তো খুবই পছন্দ করে এই ডিম খেতে। তো ডিমটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এক পাশ থেকে ডিমটা বটে তারপরে রোল করে নিব।
ডিমটা হচ্ছে বেশি কড়া ভাজা করব না, বেশি কড়া ভাজা করলে খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। আমি ডিমটা হচ্ছে রোল করে নিয়েছি, দেখেন খুব সুন্দর কালার এসেছে। এখন এই ডিম হচ্ছে এক পাশে উঠিয়ে রেখে দিব। তো ওই প্যানের মধ্যে হচ্ছে আমি আর তেল দেই না, যেহেতু ডিম ভাজি করে নিয়েছি আগে থেকে। ওই প্যানের মধ্যে হচ্ছে আমি কাই দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে গোল করে ছড়িয়ে দিয়েছি। 2 মিনিট সময় লাগে হতে, চুলা মিডিয়াম আছে দিয়ে হচ্ছে আমরা এই ডিম সুন্দরী পিঠা তৈরি করে নিব। তারপরে মাঝখানে ডিমটা দিয়ে এভাবে রোল করে নিব। এখন ওই যে আমি অরেঞ্জ কালার মিশিয়েছি, ওইখান থেকে পরিমাণ মতো ডো দিয়ে দিয়েছি। তারপরে গোল করে এভাবে আমরা ছড়িয়ে দিব রুটির মতো, যতখানি পাতলা করা যায়। হয়ে গেছে। এখন আমি আবারও যে ডিমটি দিয়ে দিব মাঝখানে দিয়ে, তারপরে আমরা রোল করে নিব। একেবারে সহজ এই পিঠা তৈরি করতে, আর খেতে ভীষণ মজার হয়। আমি হচ্ছে একটা সাদা লেয়ার দিব আর একটা হচ্ছে অরেঞ্জ কালার লেয়ার দিব। এইভাবে হচ্ছে আমি পুরো পিঠাটি তৈরি করে নিব। একবার যে কেউ দেখলে তৈরি করে নিতে পারবে। আমি হচ্ছে আবারও রোল করে নিচ্ছি। আমার অনেকগুলো লেয়ার হয়েছে, তো একইভাবে আমি পুরোটা পিঠা হচ্ছে তৈরি করে নিব। অনেক মোটা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে এখন আমি একটু পিস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এই ডিম সুন্দরী পিঠা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করতে পারেন, পাতলা কিংবা মোটা করে, তবে অবশ্যই ঠান্ডা হওয়ার পরে পিস করবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটি হচ্ছে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যায়। শর্টকাট এই পিঠা হচ্ছে আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।